আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এটা সকাল সকাল একটা ব্লগ শুরু করে দিছি। এই যে আমার ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে সে সেমাই নিয়ে বসছে, আর এখানে জুস, কি কম্বিনেশন, জুস মানে সেমাইয়ের সাথে জুস খাই, এরকম কেউ দেখছেন? আর আমার ছেলে এই যে সেই সেমাই আর জুস নিয়ে খাইতে বসছে, ঠিক আছে। আর আমরা হসপিটাল থেকে কালকে আসছি আম্মুকে নিয়ে, এটা হসপিটাল থেকে যেদিন আসি তার পরের দিনের ভিডিও। সকালবেলা দিন সারাদিন আমরা কি কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম, আমার নানুর হাতে অনেক স্পেশাল স্পেশাল খাবার খাইলাম। আমরা অনেক বছর পর একটা খাবার খাইছি, সেটা আপনাদের সাথে দেখাবো। আর সকালবেলা যেহেতু আম্মু অসুস্থ, আম্মুকে কিছু খাবার দাবার দিব। এই যে খুব তো অন্ধকার কুটুর থেকে একটা আনারস নিয়ে আসলাম। এই যে আনারসটাকে এখন একটু ফল টলে আনারস আছে, মালটা আছে, ওগুলো আম্মুকে কেটে দিব, যাতে আম্মু সকালবেলা একটু খাওয়া দাওয়া করতে পারে। যেহেতু অসুস্থ, এখন একটু খাওয়ার দরকার। আর মুখে যেহেতু রুচি নেই আর জ্বর জ্বর ছিল, তাই আনারস আর ফল কেটে দিছি। আর এই যে আমার নানু রান্না বান্না করতেছে সকালবেলা, যে আনারসটা নিয়ে আসছি এখান থেকে কেটে নিয়ে তারপর যাবো। নানু একা একা রান্না বান্না করতেছে, মাশাআল্লাহ এখনো খুব ভালো রান্না বান্না করতে পারে। আমার নানুর হাতের রান্না অনেক মজা হয়, অনেক। তো এই যে আনারস কেটে নিয়েছিলাম, নিয়ে আম্মুকে দিতে যাবো। আর এই যে দিয়ে টিয়ে আমার ছেলেকে খাওয়া দাওয়া সকাল সকালই মানে মাদ্রাসায় চলে যাচ্ছে। অন্যদিন আমার মামি নিয়ে যায় মাদ্রাসায় ওকে সাথে করে, কিন্তু এই দিন যায়নি, মামি একটু অসুস্থ ছিল, ডক্টরের কাছে গেছিল, তাই মামি আর মামাতো বোন ওরা গেছিলো ডক্টরের কাছে, ওই দিন আর যায়নি। পরদিন ওকে নিয়ে যায়, আমি আসলে একদিন আমার নানুর বাড়িতে ছিলাম আমার আম্মুকে নিয়ে। তাই ওই দিন আমি যে একটু আগায় দিয়ে আসতেছিলাম, তারপরে ও একা একাই চলে যেতে পারবে, তাই ওকে সকালবেলা খাওয়া দাওয়া দিছি, দিয়ে আমি আগায় দিয়ে আসতেছিলাম। এসে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। নানু রান্না হয়ে গেছে, উম ওকে সেখান থেকে যে একটু খাওয়া দিছি। ও সেরকম ভাত টাত খাইতে চায় না, তারপরে যেটুকু খাইছে, আর একটা বাজে চলে আসবে, টাকা দিয়ে দিচ্ছি, ওটা খাবে, আর একটা বাজে চলে আসে ভাত খাবে বাড়িতে আবার। উম আর এই যে আগে সকাল সকাল খাইতে বসছে। অন্যান্য কি কি রান্না করছে আসেন দেখায়। যেখানে আছে ভাত, তারপর আছে ছোট মাছ ভাজি, এটা আমার অনেক পছন্দ। আর আছে গরুর ভুড়ি, গরুর ভুড়ি ভাজি, আর এখানে আছে আলু ভর্তা। সকালবেলা এরকম খাবার হইলে আর কি লাগে বলুন, জাস্ট পেট ভরে অনেকগুলা ভাত খাইছি, সবকিছুই অনেক মজা হয়েছিল। আর এসব খাবার কার না খেতে ভালো লাগে বলেন, কমেন্ট করে অবশ্যই জানান। আর নতুন হলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করেন, লাইক করবেন, কমেন্ট করেন, কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। আর সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই দেখুন আমার নানুদের এখানে অল্প একটু পানি জমছে, এর ভিতরে কত মাছ আসছে।
মানে মাছগুলো দেখেন অল্প একটু অল্প একটু পানি জমছে। এটা আমার নানুদের আগে পুকুর ছিল এটা, কিন্তু পুকুরটাকে বন্ধ করে আহ বালু দিয়ে ভরাট করে ফেলছে, ওখানে পুকুর নাই। কিন্তু এই বৃষ্টিতে এই সাইড দিয়ে ওই পাশে জমি আছে, এখান দিয়ে একটু পানি আসছে, আর ওখান দিয়ে মাছও আসছে। অল্প একটু অল্প একটু পানি জমছে, ওর ভিতরে দেখেন কত মাছ। আর আমার মামিরা যেহেতু কেউ বাড়ি থাকে না, পাশে চাচাতো মামিরা আছে, ওনটায় মাছগুলো ধরতে নামছিল। দেখেন কিভাবে ওনটা মাছ ধরে, মাছ ধরতে যে আচারও খাইছে। এই পাশের দুই মামি নামছে, আর এই যে একটা মামাতো ভাই আছে, একটা মামাতো বোন আছে, ওরাও আর সেখানে নেমেছে। আর তখন বৃষ্টি নেমে পড়ছিল। আমি ছাতি নিয়ে ভিডিও করতেছিলাম আর মামি এরা মাছ মারতেছিল, ওটা দেখতেছিলাম। পাইছিল অনেকগুলো, কিন্তু মানে বেশি পানি থেকে তারপরেও অল্প পানি হলেও মাছগুলো সেরকম ভাবে ধরা যাচ্ছিল না। তারপর ধরছে কয়েকটা। মাছগুলো বেশি চালাক, ছোট মাছ তো অনেক চালাক, ওরা ঠিক মতো ধরা দিচ্ছিল না। আর ওই যেমন আমাদের বাড়ির রান্নাঘরের পিছনে ছিল পুকুরটা, ওইখানে দেখেন কতটুকু পানি, তার ভিতরে কত মাছ। যারা খুব মজা করে মাছ ধরতেছিল, তখন বৃষ্টি মানে গুড়ি গুড়ি বৃষ্টি হতেছিল। এই দেখেন মাছ ওইটা মানে নেট দিয়ে টানিয়ে যে উপরে উঠা দিচ্ছিল, ওরা খুঁজতেছিল, মানে পাইছিল বেশ অনেকগুলো মাছ পাইছিল। বেশ মজাই লাগতেছিল অল্প পানিতে মাছ। মানুষ বলে না অল্প পানির মাছ, এই যে অল্প পানির মাছ কিন্তু বেশি চালাক হয়, বোঝা গেল। কারণ মাছগুলো অল্প পানিতে থাকলেও মাছগুলো কিন্তু ধরা যাচ্ছিল না, খুব চালাক। তো এই যে ওরা মাছগুলো উঠাচ্ছিল, এভাবে ওই যে আছাড় খেয়ে পড়ে গেছে এক মামি। আমরা অনেক দুষ্টুমিও করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম, আর মাছ ধরতেছিল, পারতেছিল না, লাস্টে কয়েকটা ধরে তারপরে আর না পেরে চলে গেছে। মাছগুলো এখানেই ছিল, অনেকগুলো মাছ হয়েছিল। তো আমার নানু তারপরে দুপুরবেলা আমরা একটু দারুণ মজার খাবার খেলাম কয়েক বছর পর, যে আপনাদের দেখাই। এই যে কাঁঠাল আর সাদা জাউ, কারা কারা খাইছেন অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু অনেক মজা হয়, সত্যি অনেক মজা খাইতে। যারা যারা খাইছেন তারা তো জানেনই, আর যারা যারা খাননি অবশ্যই নারকেল দিয়ে সাদা জাউ রান্না করছে আমার নানু, আর কাঁঠাল ভেঙে তাই দিয়ে খাওয়া হয়েছে, অনেক মজা ছিল, অনেক। তারপরে যে দুপুরবেলা এগুলা খাইছি। খাওয়া দাওয়ার পরে আমার ননদ আবার অসুস্থ, ওকে বাজারে আসবে স্যালাইন, রক্ত স্যালাইন নেবে, সেটা নেওয়ার জন্য ওইখানে আবার আমার যাইতে হবে একটু, ওইখানে যাব। যে যতক্ষণ স্যালাইন না ওখানে থাকবো, যেহেতু আমার শ্বশুর বাড়ি আর নানু বাড়ি পাশাপাশি গ্রাম, তাই আমি গেছিলাম এখানে গেছিলাম। দেওয়া ছিল যে মধ্যে যেহেতু রক্তের স্যালাইন অল্প একটু সময় লাগে সেজন্য আর বাড়ি আর নিয়ে গেছিল না, এখান থেকে দিছিল। এই স্যালাইন শেষ হলে ওরাও বাড়ি চলে যায়, তারপরে আমিও বাড়ি চলে আসি। বাড়ি আসার পরে মানে প্রায় সন্ধ্যা লেগে গেছিল। আমার ছেলেকে নিয়ে গেছিলাম, ওরে চুল কাটায় ও বাড়িতে চলে আসছিল। ওই খাবার খাবার কিনে দিয়েছিলাম, খাবার নিয়ে টিয়ে বাড়িতে চলে আসছিল। আর ওদের স্যালাইন নেওয়া হয়ে গেলে তারপরে ওরাও বাড়িতে চলে যায়, আমিও বাড়িতে চলে আসি। বাড়িতে গিয়ে চলে আসি। বাড়িতে আসার পর সন্ধ্যার পর আমার ছেলেকে আবার মামি ডাক দেয় যে পাঠাইতে, ওকে পড়াই দেবো। তাই ওকে বলি যে চলো তোমাদের দিয়ে আসি, তোমার নানুর কাছে পড়বা। তাই যে সন্ধ্যার পরে যে পাশে পাশে তো এই যে আমার ছেলে যাচ্ছে, ব্যাগ নিয়ে যাচ্ছি, ওকে ওইখানে দিয়ে আসি পড়ার জন্য, তুমি এখানে পড়ো, পড়ে তারপরে বাড়ি এসো। যেহেতু আমি এটা এটা করতেছি আমার সেরকম সময় হচ্ছে না। আর মামি যেহেতু পড়াবে না, আমার মামাতো বোনটাকে ওর সাথে একটু পড়বে না, একা একা পড়তে মোট চায় না, পড়ায় খুব ফাঁকিবাজ, পড়ালেখা মোট করতে চায় না, খুব দুষ্টু। মোবাইল দেখতে দেন কোনো সমস্যা না, মোবাইল দেখবে না, কিন্তু পড়ালেখা করতে চায় না। তাই যাচ্ছিল, এসে ডাকতেছিলাম যে যে মামাতো বোন, আমার ছেলে ছোট, মোবাইল দেখতেছে, সব বাচ্চা মোবাইল, মোবাইলের পাগল সবাই। তাই যে পাশের রুমে মা বলতেছিল পাশের রুমে বসো, এখানে পড়াবো। এই আমার ছেলে লাইট জ্বালানোর জন্য উঠে যাচ্ছে, মানে সব বেশি পণ্ডিত। তাই এই যে এখানে বসায় দিয়ে আমি ব্যাগ দিয়ে বলি তুমি পড়ো, তাহলে আমি বাড়িতে যাই। বাড়িতে যাই আবার নানুর একটু হেল্প করি, নানু আবার রাত্রে রান্না বা রান্না করবে, খিচুড়ি রান্না করবে, সেই জন্য নানুকে একটু উম কাঁঠালের আটি হাঁটি আছে না, ওইগুলা কাটে দেবো। খিচুড়ির মধ্যে কিন্তু অনেক মজা লাগে এটা দিলে। আর যে দেখি কি আমার নানু সেমাই রান্না করছে, সেমাই রান্না বান্না করা হয়ে গেছে। সাদা সেমাই রান্না করছে, তবে আমি সাদা সেমাইটা ততটা পছন্দ না, মানে না খাইতে পারলে খাই না এরকম। লাচ্চা সেমাইটা আমার অনেক পছন্দ, তাই আমি বলছি সাদা সেমাই রান্না করছি শুধু আমি কি খাবো। পরে এই সাদা সেমাই রান্না করছে, পরে আমার জন্য আলাদা আবার দুধ গরম করে, দুধ দিয়ে চিনি দিয়ে গরম করে দেয়, বলে যে নাও তুমি তোমার মতো করে কতটুকু দিবা দিয়ে তুমি খাও। তাই এই যে ওই যে বাটিতে করে যে দুধ রাখে মানুষ, তুমি ভিজায় রাখো, যেহেতু রাতের সময় ভিজায় রাখতে হয়, তো আমি একা একার মতো ভিজায় রাখি। তারপরে কড়া হাঁটি কাইটে ছিলে দিই নানুকে গ্লাসের সময়, আর যে বাটিতে দুধ রাখছে ওইগুলা দিয়ে ভিজায় আমি আমার মতো করে অল্প একটু খাবো, আমার অনেক মজা লাগে। দুধটা একটু ঠান্ডা হয়ে গেলে দিয়ে আমি যেন সেমাইটা একটু মানে বেশি গলে না যায়, বেশি গলে গেলে খাইতে একদম ভালো লাগে না। আমি যেটা বেশি বেশি দিচ্ছি। রাত্রে মজার মজা করে খিচুড়ি, তার সাথে আচারের তেল, আনার আচারের তেল বানায় অনেক মজা হয়, আর সাথে ছিল লেবু, এটা হলে আর কি লাগে। তো এগুলো দিয়ে রাত্রে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়ছিলাম।
সো ভিডিওটা সবাই যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আর কি ধরনের ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কিন্তু প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আর বেশি বেশি করে দেখেন, যাতে আমার ছোট চ্যানেলটাকে একটু বড় করতে পারি, আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। আর আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আম্মু আগে থেকে একটু সুস্থ, যেন আর একটু ভালো মানে পুরোপুরি সুস্থ হয়ে যায়। সবাই আমার আম্মুর জন্য একটু দোয়া করবেন। তো আমি এবার একটু দিয়েই খাই দেখতেছিলাম, এটা অনেক মজা লাগে। এই যেমন আমি খিচুড়ি অনেক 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 মজা হয়েছিল, লেবু দিয়ে খেয়ে দিয়ে রাত্রে ঘুমায় পড়ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খিচুড়িটা রাত্রে অনেক মজা করে খাইছিলাম, আচারের তেল দিয়ে লেবু দিয়ে মাইখে। তো পেট ভরে করা ভাত খাইছি, আর খিচুড়িটা অনেক মজা হয়েছিল, যেহেতু আমার নানুর হাতের রান্না কিন্তু অসম্ভব মজার হয়, সব রান্নায় অনেক মজা হয়। আর আমার নানু অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে। তো নেক্সট টাইম যখন আসবো যেটা বানাই সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।